আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি এখন দেখাচ্ছি আমাদের বাড়ির পুর্ব পাশে আমি একটু বেড করে তারপরে ইয়ে করে, এটা হচ্ছে বারি শাক, বারি শাক লাগিয়েছি, বুনে বুনে দিছি আর কি। তো এখানে এই যে মোটামুটি বড় হচ্ছে আস্তে আস্তে, এই যে বড় হচ্ছে আস্তে আস্তে। আর এই যে দেখা যাচ্ছে দুইটা সারি দেখা যাচ্ছে, দুইটা সারি দেখা যাচ্ছে বরবটি সিমের গাছ লাগিয়েছি। আর একটু বড় হলে আবার দেখাবো। আর এইখান দিয়ে এই পাশ দিয়ে এই যে বেড তৈরি করছে, এখান দিয়ে পেঁয়াজ লাগিয়েছি, পেঁয়াজ এই পর্যন্ত, এই যে একটা ছোট্ট খুঁটি, এই যে এই পর্যন্ত পেঁয়াজ। আর এর এই পাশে এই যে এখান দিয়ে রসুন লাগাইছি, রসুন লাগিয়ে দিছি, এই পর্যন্ত রসুন লাগিয়েছি, আর এই খুঁটি পর্যন্ত। আর এই যে এইটুকু অল্প একটু জায়গায় কয়টা আলু লাগিয়ে দিয়েছি। এখান থেকে দেখা যাচ্ছে এই যে দূর পর্যন্ত দেখা যায়, এই যে বরবটি সিমের বাম দিকে বরবটি সিমের লাইন দুইটা, আর এই যে বারি শাক। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।